না আসছে পঞ্চায়েত, না আসছে প্রধানমন্ত্রী, না আসছে মন্ত্রী, কেউ আসেনি, কেউ আসেনি।
গাড়ি আটকালেন কেন?
গাড়ি খাবার পাইনি। আজ কতদিন জল আসছে নদী, কতদিন জল আসছে, খাবার পাইনি। কেন নিয়ে পড়ে আছি, কে খাবো? দিদি কে করতেছে আমাদের জন্য? ও ভান্ডার দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার, উপকার করে দিচ্ছে। দিদি চোর, চোরটা, লুচ্চা, মেরে ফেলবো আমি ওই
কি নাম আপনার?
আমার সুন্দরী মান্ডি, সুন্দরী মান্ডি, সুন্দরী মান্ডি, মানুর, মানুর।
কোন জায়গা?
পাঁশকুড়ায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এলেন সুকান্ত মজুমদার। বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পরে তিনি বলেন, মানুষজন বলছেন কোনো তৃণমূল নেতা এলাকায় পৌঁছচ্ছে না। দুর্ভাগ্যের বিষয়, মুখ্যমন্ত্রীর জন্য সাধারণ মানুষ হাতে চ্যালা কাঠ নিয়ে অপেক্ষা করছেন। অস্বাভাবিক বিষয় নয়, মানুষ তিন দিন ধরে অভুক্ত অবস্থায় অপেক্ষা করছে। রাজ্য সরকার যে চাল দিয়েছে সেই চাল থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। আমরা আগামীকাল চাল ডাল এলাকায় পৌঁছে দেব। মুখ্যমন্ত্রী এবং তার দলের লোকেদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তৃণমূল নেতারা ভয় পাচ্ছে মানুষের সামনাসামনি হতে।
সেখান থেকে দিয়ে আসবো, আবার সেটা পালিয়ে যাবো। আমরা বাবার মতন বসে আছি।
কি হয়েছে, কি হয়েছে একটু বলুন।
কি হয়েছেটা কি? আমরা আমরা ঘেরলে এইখানে আমরা খাবার পাবো না, না পাবো নি কর।
জলের গাড়ি আছে, সব চলে যাচ্ছে জলের গাড়ি ওদিকে।
তিরপল এখানে পেয়ে এই জায়গায় জগৎ খাটানো হয়নি কো। একটা লোকের বাড়িতে এইখানে আছি, এখানে কতজন জানো? মানে পঞ্চাশ ষাট জন আছি।
এই জায়গাটার নাম কি? এটা মানুষ একটা প্রধান পঞ্চায়েত।
মানুষ।
তোমাদেরই সব হাউস ছিল ওখানে,
না, চব্বিশ ছিল।
বলো।
দাদা, আপনি মানুরে যখন আসছিলেন আপনার গাড়ি এগিয়ে গেল, আপনার যে কনভয় ছিল সেই কনভয় আটকে স্থানীয়রা বিক্ষোভ দেখাচ্ছিল জল জলের দাবিতে এবং খাবার।
স্থানীয় মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছিল, তারা বলছিল যে তৃণমূল নেতারা কোথায়। আমার কাছে তারা জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কখন আসবে। তারা মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছে এবং দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য তারা হাতে চ্যালা কাঠ নিয়ে অপেক্ষা করছে। ওরা ভেবেছে যে কোনো তৃণমূলের কোনো নেতা এসছে। তবে যখন আমাদের নাম দেখেছে, আমাদের জেলা সভাপতিও নিচে নেমে তাদের সাথে কথা বলেছে। অস্বাভাবিক কারণ নয়, মানুষ তিন দিন ধরে এখানে অভুক্ত অবস্থায় আছে। রাজ্য প্রশাসন চাল দিয়েছে, পাঁচজনের বাড়ি ঘর, তাতে এইটুকু চাল দিয়েছে এবং সেই চাল হচ্ছে পচা চাল, দুর্গন্ধ বেরোচ্ছে, মানে তা দিয়ে পচানি বানানো যেতে পারে, ভাত অ্যাটলিস্ট হবে না, এবং জল নেই। আমাদের জেলা সভাপতিকে আমি নির্দেশ দিয়েছি, কালকে আমাদের জেলা সভাপতি, একদিন আমাদের প্রিপারেশনের টাইম লাগবে, কালকে আমরা চাল, ডাল এবং জল ওই এলাকায় পৌঁছে দেবো। এখন আমরা কিছু জল দিচ্ছি, সেখানে আমাদের কাছে জল চেয়েছে, আমরা জল পৌঁছে দিচ্ছি। খাবার এসে খাবারও দিচ্ছি। মানুষ পাশে ক্ষোভ জানাচ্ছে, মানুষ বলছে যে এখানে পৌঁছচ্ছে না প্রশাসন, কিচ্ছু নেই, প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই। মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তারা লাপাতা হয়ে গেছে, কোথায় চলে গেছে, তারা গুমনামি বাবা হয়ে গেছে, এমন অবস্থা।
যেখানে বন্যা হচ্ছে সেখানে আসছে না, আড়াই আড়াই ঘুরছে।
ভয় পাচ্ছে মানুষের সামনাসামনি করতে। দেখুন, আমরা তো সরকার নেই, তবু আমরা মানুষের সামনে যাচ্ছি। আমাদের অত টাকা নেই, তৃণমূল কংগ্রেসের মতো সরকারও নেই, কিন্তু আমরা চাঁদা তুলে আমাদের জেলা সভাপতি রাজ্যের মাধ্যমে আমরা টাকা পাঠিয়ে যতটা পারছি জল খাবার এগুলো দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।